নমস্কার নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো সবাইকে শুভ সকালে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আমি অ্যাকচুয়ালি বানাচ্ছি মামের যে সারপ্রাইজ গিফটটা পেয়েছিল সেই জন্য, ঠিক আছে? তো চলো আমরা দেখে নিই, আর লেট করতে পারছি না, আমিও এখনও দেখিনি। অবশ্যই আমি ব্যাগের মধ্যে সব ভরে রেখেছিলাম কী কী মামামের বার্থডেতে গিফট পেয়েছে, আমি এখনও খুলে দেখিনি। তো চলো আর দেরি না করে দেখে নিই কী কী গিফট মামাম পেয়েছে। এই দেখো, এতগুলো হচ্ছে মামামের গিফট। প্রচুর গিফট পেয়েছে। তারপরে এই যে এটা হচ্ছে মাম্মামের টেবিল, যেটাতে পড়ে মাম্মাম। তোমাদের তো দেখেছি এর আগের ভিডিওতে, তোমরা দেখেছো। এই যে দেখো কেমন হয়েছে, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। এটা দিয়েছিল মাম্মামের ম্যাম, যে আর কি প্রাইভেট পড়ায়, ওই ম্যাম দিয়েছিল এই টেবিলটা। চলো পরপর সবগুলো দেখাচ্ছি। মামাম তো খুব খুশি, এত এত গিফট পেয়েছে। এই যে দেখো টেডি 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 টেডি, এইটা দিয়ে মামাম শুধু খেলা করছে। এটা দিয়েছে ওর কাকা, ওর রাজ কাকা দিয়েছে এই টেডিটা। কেমন হয়েছে বলবে সবাই, কি কিউট না? চলো তারপর দেখাই। এই যে দেখো, এই যে একটা টেডি, এর বেশ রংটাও খুব সুন্দর লাগছে না বলো? বেগুনি বেগুনি কালারটা বেশ পিঙ্ক পিঙ্ক, বেশ ভালোই লাগছে। আরেকটা কি দেখলাম, ও এর মধ্যে আবার ক্লে আছে, ক্লে মাম্মাম নিয়ে খেলা করবে, ক্লে। আচ্ছা সবাইকে আগে দেখিয়ে নি। এটাতে আবার খরগোশ, দেখো খরগোশটা কত সুন্দর লাগছে, পুরো সাদা কালার। আহ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। এই যে দেখো পুতুল, এটা টুকটুকি দিয়েছে, টুকটুকি তো তোমরা সবাই চেনো। এই যে দেখো, এগুলো আমি খেলা করবো। মামা এখন খেলা করছে, মামাকে এখন জানানো যাবে না, নাহলে সব নষ্ট করে ফেলবে। এটাতে কি আমি জানি না, তবে দেখাচ্ছি।
পেন্সিল বক্স আর ডেয়ারি মিল্ক। দেখাই। ও, এপাশে একটা ডেয়ারি মিল্ক, মনে হয় পেন্সিল বক্স। কি সুন্দর দেখো। উল্টো করে বার করছি। হেভি না এটা? এই যে দেখো, মিলিটারিদের মতো কালার, জামার কালারটা, মিলিটারিতে জামার যেরকম কালার থাকে না ওরকম। দেখো পেন্সিলটা, রাবার আর কাটা কল যেটা, খুব সুন্দর। তার সাথে দুটো ডেয়ারি মিল্ক ছিল। তারপরে এটা হচ্ছে ড্রয়িং খাতা। দেখো কত বড় ড্রয়িং খাতাটা, দেখেছো? এর সাথে আছে রং পেন্সিল মনে হয় তো। দেখো রং পেন্সিল কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর তার সাথে ছিল পেন্সিল, কাটাকল, রাবার, প্রচুর প্রচুর জিনিস। এটা পরে দেখাবো, ঠিক আছে? এর মধ্যে কি? এই যে দেখো খাতা, খাতা পেন্সিল, এটাতে থালা, দেখেছো? স্টিলের থালা, বেশ শক্ত। রাবার, পেন্সিল, কাটাকল, খাতা, পুতুল। পুতুলটা কেমন হয়েছে বলো? এটা খুলবো না, এটা খুলে নোংরা হয়ে যাবে। দেখেছো? প্রচুর জিনিস পাওয়ানো হয়েছে। দেখো এটা, এটা কিসের জানো? আমার মনে হয় কড়ির এটা, বুঝলে? দেখো কত সুন্দর কাপটা, হেভি না? এটার মধ্যে জানি না কি।
মাম্মাম তো খুব আনন্দ পেয়েছে। আমরা আশা করিনি যে গিফট নিয়ে আসবে, আমরা জাস্ট এমনি বলে এসেছিলাম। এই যে দেখো, এটা মনে হয় হটপট, বুঝলে, মানে টিফিন কৌটো মতন। খোলারও জায়গা পাচ্ছে না, যাই হোক থাক। তো কেমন হয়েছে দেখো, কালারটা হেবি সুন্দর না? Pencil box, pencil rubber, pencil box, শেষ। খাতা, পেন, পেন্সিল সব দেখানো হয়ে গেল। এই যে দেখো, সব দেখিয়ে দিলাম, দেখেছো? আর লাস্টে যেটা ছিল, দাঁড়াও দেখাচ্ছি। কই গেলি রে ভাই? এই যে, এটা কি বলো? এতে মানে কে কত টাকা দিয়েছিল সেটা এখন দেখাবো। এতগুলো শুধু টাকা আমি দেখাচ্ছি। 20 টাকা, 10 টাকা, হিসাব করবে তোমাদের সবাই বলতে হবে কত টাকা হয়েছে। 20 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 50 টাকা। এগুলো বলতে হবে লাস্টে কত হয়েছে টাকাটা হিসাব করে বলবে। 20 টাকা, 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 10 টাকা, 5 টাকা, 2 টাকা। এতগুলো টাকা শুধু মামামের মানে আশীর্বাদ করেছে সবাই টাকাগুলো দিয়ে। তো মামামের গিফট কেমন হয়েছে সবগুলো তোমাদেরকে সবাইকে দেখিয়েছি, আমার তো এটা বেশি ভালো লেগেছে। আর সবথেকে যেটা আমি তোমাদের বলছিলাম যে কত টাকা হয়েছে, আমি কিন্তু প্রত্যেকটাতে বলেছি 20 টাকা, 10 টাকা, 100 টাকা, 500 টাকা, 5 টাকার কয়েন, 2 টাকার কয়েন, সব বলেছি কত টাকা হয়েছে। আমি কিন্তু গুনে এর মধ্যে রেখে দিয়েছি, আর তোমরাও বলবে কত টাকা হয়েছে। চলো, ভিডিওটি কেমন হয়েছে আশা করি কমেন্টে সবাই জানাবে। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ঠিক আছে? ততক্ষণ সবাই ভালো থেকো, আর এইভাবে আমাকে একটু সাপোর্ট করে যেও। টাটা সবাইকে, সবাই ভালো থেকো।